রিয়ন একটু হাই বলো, এদিকে হাই বলো। একটু খাইয়ে লাইছে আগে। এখন রিয়নের বাবা আশীর্বাদ করবে।
জয় হরি বল হরি বল। আমার বাবারে দীর্ঘজীবী করো, তোমার সুখ আশীর্বাদ।
সবাই রিয়নকে আশীর্বাদ করো, রিয়ন যেন অনেক বড় হয়, সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে, সকলের মঙ্গল করতে পারে, দেশ দশের কাজে লাগে, সেই মতো আশীর্বাদ করো সবাই। রিয়নের আজকে ৯তম জন্মদিন পূর্ণ হলো, 10-এ পদার্পণ করবে। মামার আশীর্বাদ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। রিয়নের মামা আশীর্বাদ করতেছে। রিয়নের মামা এখন রিয়নের প্রথম মিষ্টি খাওয়াচ্ছে রিয়নের জন্মদিনে। কেমন লাগছে তোমার জন্মদিন রিয়ন?
অনেক ভালো।
এখন রিয়নের বাবা মিষ্টি খাওয়াবে রিয়নকে। এখন রিয়নের বাবা মিষ্টি খাওয়ালো। দেখো রিয়ন মিষ্টি খাইয়ে হাবুডুবু করতেছে। মিষ্টি খুব পছন্দ রিয়নের।
মিষ্টি মুখ করাইতেছে রিয়নের মায়।
রিয়ন খেতে খুব পছন্দ করে, তাই যদিও না করে রিয়নের জন্মদিনটা করা উচিত না? যারা খেতে পছন্দ করে হ্যাঁ জন্মদিন করলে ভালো হয়।